শবে বরাতের রাত্রিতে এই পাঁচটি আমল কখনো যেন আমরা না ছাড়ি।
শবে বরাতের রাত্রিতে পাঁচটি আমল কখনো যেন আমাদের কাছে অনেকেই জানতে চান শবে বরাতের রাত্রিতে কি কি আমল, কি কি আমল শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলার বরকত আমাদেরকে।
আমাদের কাছে অনেকেই জানতে চান যে শবে বরাতের রাত্রিতে কি কি আমল করব, কি কি আমল করলে পরে শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলার ফজিলত বরকত আমাদেরকে নসিব করবেন। এজন্য আমি বলতে চাই, শবে বরাতের রাত্রিতে এই পাঁচটি আমল কখনো যেন আমরা না ছাড়ি।
এই জন্য শবে বরাতের রাত্রিতে কখনো যেন
আমরা সবাই জানি আল্লাহ তাআলা এই শবে বরাত, অর্থাৎ হাদিসে যেটাকে মধ্য শাবান, নিসফে শাবানের রাত্রি বলা হয়েছে, এই রাত্রিতে আল্লাহ তাআলা স্বয়ং বান্দাদের প্রতি দৃষ্টিপাত করেন এবং বলতে থাকেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা।
আল্লাহ তাআলা এই শবে বরাত হাদিসে যেটাকে মধ্য শাবান, শাবানের রাত স্বয়ং বান্দাদের প্রতি দৃষ্টিপাত করেন এবং
কে আছে আমার কাছে রিজিক চাওয়ার?
কে আছে আমার কাছে রিজিক চাওয়ার, রিজিক চাও, আমি তাকে রিজিক দিই।
রিজিক যাও, আমি তাকে রিজিক দিয়ে দিব। কে আছে আমার কাছে ক্ষমা চাওয়ার?
কে আছে আমার কাছে ক্ষমা চাওয়ার, ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা নাম আপনার আমার মনের কত যন্ত্রণা আছে, কত পেরেশানি আছে, কত জ্বালাতন আছে, হয়তো আমি নাম বলে সিলেক্ট করে বলতে পারবো না, আল্লাহ কিন্তু জানে।
ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করে দেব। এভাবে নাম ধরে ধরে বলে। আপনার আমার মনের কত যন্ত্রণা আছে, কত পেরেশানি আছে, কত জ্বালাতন আছে, এগুলো হয়তো আমি নামগুলো বলে বলে আমি সিলেক্ট করে বলতে পারবো না, কিন্তু আল্লাহ কিন্তু জানে।
এই জন্য আপনি যত পেরেশানিতে ঝামেলায় থাকেন না কেন, যত ডিপ্রেশনে থাকেন না কেন, কষ্টে থাকেন না কেন, সব কিছু রবের কাছে শেয়ার করেন, ফেসবুকে শেয়ার নয়, আল্লাহর কাছে শেয়ার করেন।
এজন্য আপনি যত পেরেশানিতে থাকেন, যত ঝামেলায় থাকেন না কেন, যত ডিপ্রেশনে থাকেন না কেন, যত কষ্টে থাকেন না কেন, সব কিছু রবের কাছে শেয়ার করেন। ওই ফেসবুকে শেয়ার নয়, আল্লাহর কাছে শেয়ার করেন। এই জন্যে এই বরকতপূর্ণ মোবারকপূর্ণ রাত্রি হচ্ছে ক্রন্দনের রাত, দোয়া কবুলের রাত।
এই জন্য এই বরকত মুবারকপূর্ণ রাত্রি হচ্ছে ক্রন্দনের রাত, দোয়া কবুলের রাত।
এটা কোনো ওই যে খাও দাও শুধুমাত্র কিছু করতে হবে, তারপর কি যে বলে শবে বরাতের নামে যে সকল কুসংস্কারগুলো চালু আছে এগুলোর নামই শবে বরাত, এটা নয়, বরঞ্চ বরকতপূর্ণ মোবারকপূর্ণ রাত্রিটার বরকত এত মর্যাদাপূর্ণ।
এটা কোনো ওই যে খাও দাও হবে, তারপর কি যে বলে শবে বরাতের নামে যে সংস্কারগুলো চালু আছে এগুলোর নামই শবে বরাত, এটা নয়, বরং সে বরকত মুবারক রাত্রিটার বরকত এত মর্যাদাপূর্ণ।
এজন্য এই বরকতপূর্ণ রাত্রিতে প্রথম নাম্বার যে আমলটা করবেন সেটা হচ্ছে কবর জিয়ারত করা।
এই জন্য এই বরকতপূর্ণ রাত্রিতে নাম্বার যে আমলটা করবেন সেটা হচ্ছে কবর জিয়ারত।
আপনার বংশধরের অনেক মানুষ কবর দেশে শায়িত আছে, আপনি হয়তো জানেন না যে তারা কবরে কি অবস্থায় আছে, কষ্টে আছে, আনন্দে আছে না দুঃখে আছে, এটা আপনি জানেন না।
আপনার অনেক মানুষ বিশেষায়িত আছে, আপনি হয়তো জানেন না যে তারা কবরে কি অবস্থায় আছে, কষ্টে আছে, আনন্দে আছে না দুঃখে আছে, এটা আপনি জানেন না।
এজন্য কবরবাসীর জন্য দোয়া করবেন, তাদের জন্য হাদিয়া অর্থাৎ তাদের জন্য সওয়াব রেসানি করবেন।
এই জন্য কবরবাসীর জন্য দোয়া করবেন, তাদের জন্য হাদিয়া, অর্থাৎ তাদের জন্য সওয়াব ইহসানি করবেন।
আপনি সারা রাত তাহাজ্জুদ গুজার বান্দা, সারা রাত তাহাজ্জুদ পড়লেন, ইস্তেগফার পড়লেন, নফল সালাত আদায় করলেন, কিন্তু কবরবাসীরা তো আপনার আমার দিকে তাকায় আছে।
আপনি সারা রাত তাহাজ্জুদ সারা রাত তাহাজ্জুদ করলেন, ইস্তিগফার করলেন, নফল সালাত আদায় করলেন, কবরবাসীরা আপনার আমার দিকে তাকায় আছে, তারা বলতে থাকে এত কিছু দিয়ে আসলাম, আমাদের সম্পদ সম্পদওয়ালা, যশ খ্যাতি দিয়ে তুমি আজকে যশ খ্যাতিওয়ালা ক্ষমা ক্ষমতা প্রভাব প্রতিপত্তি দেখাচ্ছ, আজকে আমাদের জন্য শুধুমাত্র একটু দোয়া করো, আমাদের জন্য একটুখানি দোয়া করো, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
তারা বলতে থাকে, এত কিছু দিয়ে আসলাম, আমাদের সম্পদ দিয়ে সম্পদ ওয়ালা, আমাদের যশ খ্যাতি দিয়ে তুমি আজকে যশ খ্যাতিওয়ালা ক্ষমা ক্ষমতা প্রভাব প্রতিপত্তি দেখাচ্ছ, আজকে আমাদের জন্য শুধুমাত্র একটু দোয়া করো, আমাদের জন্য একটুখানি দোয়া করো। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। এই জন্য আমাদের যাদের পিতামাতা কবর দেশে চলে গেছে, আমাদের যাদের বংশধরের মানুষ কবর দেশে চলে গেছে, আমাদের উচিত হচ্ছে তাদের জন্য সওয়াব রেসানি করা, তাদের জন্য দোয়া করা।
আমাদের যাদের পিতামাতা কবর দেশে আমাদের যাদের বংশধরের মানুষ কবর দিয়ে চলে গেছে, আমাদের উচিত হচ্ছে তাদের জন্য সওয়াব রেসানি করা, তাদের জন্য দোয়া করা।
দুই নাম্বার যেটা আমরা কখনোই ছাড়ব না, যে আমলটা আমরা বরকতপূর্ণ মধ্য শাবান নিসফে শাবানের রাত্রিতে করব, সেটা হচ্ছে নফল সালাত।
বা যেটা আমরা কখনোই ছাড়ব না, যে আমলটা আমরা শাবান শাবানের রাত্রিতে করবো, সেটা হচ্ছে নফল সালাত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা সালাত আদায়টাকে এতটাই পছন্দ করতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা এত দীর্ঘ সময় সালাত আদায় করতেন তার পা ফুলে যেত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা সালাত আদায়টাকে এতটাই পছন্দ করতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা এত দীর্ঘ সময় সালাত আদায় করতেন, তার পা ফুলে যেত।
মাঝে মাঝে সিজদায় চলে গেলে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন যে আমার মনে হতো যে নবীজি নাকি দুনিয়া থেকে চলে গেছেন, আমার কাছে মাঝে মাঝে ভয় লাগতো।
মাঝে মাঝে সিজদায় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন যে আমার মনে হতো নবীজি নাকি দুনিয়া থেকে, আমার কাছে মাঝে মাঝে ভয় লাগতো।
এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রের নামাজটাকে এত পছন্দ করতেন।
এই জন্য হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রের নামাজটাকে এত পছন্দ করতেন।
আল্লাহ তাআলা স্বয়ং রাত্রের নামাজের ব্যাপারে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ করেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা।
আল্লাহ তাআলা রাত্রের নামাজের ব্যাপারে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ করেছেন, ইয়া মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন।
এজন্য আমরা যেন নফল সালাত, বিশেষ করে আমরা যখন এই মধ্য শাবান, নিসফে শাবানের রাত্রিতে, এই শবে বরাতের রাত্রিতে আমরা যেন সালাতে দণ্ডায়মান থাকি, নফল সালাতের মাধ্যমে রাত্রিটাকে পার করি, নফল সালাতের মাধ্যমে আল্লাহর কাছে কায়মানি বাক্যে দোয়া করি।
আমরা যেন নফল সালাত, বিশেষ আমরা যখন এই শাবানের রাত্রিতে, শবে বরাতের রাত্রিতে আমরা সালাতে দণ্ডায়মান থাকি, নফল সালাতের মাধ্যমে রাত্রিটাকে পার করি, সালাতের মাধ্যমে আল্লাহর কাছে কায়মানুবাক্যে দোয়া করি।
তিন নাম্বার যেটা আমরা করব, আমাদের যদি কারো মনের কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, মনের কোনো আশা থাকে, এগুলো পূরণ করার জন্য আমরা অর্থাৎ ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব।
আমাদের যদি কারো মনের কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, মনের কোনো আশা থাকে, এগুলো পূরণ করার জন্য আমরা আজম পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করি।
কারণ এই রাত্রিতে কিন্তু আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন।
কারণ এই রাত্রিতে কিন্তু আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন।
ইবনে মাজার বর্ণনায়, তাবরানির বর্ণনায় হাদিসটি এসেছে, মুসনাদে আহমদের বর্ণনায় হাদিসটি এসেছে, আহমদ ইবনে হাম্বল রচিত, এবং সুনানে তিরমিজি সহ কিতাবুত তাওহীদ সহ বাইহাকির বর্ণনায় শুআবুল ঈমানের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লি জামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন।
ইবনে মাজার বর্ণনায়, তাবরানির বর্ণনায় হাদিস এসেছে, আহমদের বর্ণনায় হাদিস এসেছে, আহমদ ইবনে হাম্বল সুনানে তিরমিজি সহ কিতাব তাওহীদ বাইহাকির বর্ণনায় শুআবুল ঈমানের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন মিন শাবান ওয়া ইয়াগফিরু লিজামিই ইল্লা লিমুশরিকিন।
সবাইরে আল্লাহ মাফ করে দেয়, কিন্তু যদি অন্তরে বিদ্বেষ না থাকে, আল্লাহর প্রতি শিরিক যদি না করে থাকেন, তাহলে আল্লাহ তাআলাও আপনাকে শবে বরাতের নিসফে শাবানের রাত্রিতে মাফ।
সবাইরে আল্লাহ মাফ করে দেয়, কিন্তু যদি অন্তরে বিদ্বেষ না থাকে, আল্লাহর প্রতি শিরিক যদি না করে থাকে, তাহলে আল্লাহ তাআলাও আপনাকে শবে বরাত শাবান।
এই জন্য শর্ত হচ্ছে কি, আও মুশাহিনিন আও মুশরিকিন, অর্থাৎ মুশরিক হওয়া যাবে না এবং কারোর প্রতি বিদ্বেষ শত্রুতা ভাব রাখা যাবে না।
শর্ত হচ্ছে কি, আও মুশাহিনিন আও মুশরিকিন, অর্থাৎ মুশরিক হওয়া যাবে না এবং কারোর প্রতি বিদ্বেষ শত্রুতা ভাব রাখা যাবে না।
চার নাম্বার, অর্থাৎ চার নাম্বার যেটা আমরা করব সেটা হচ্ছে এই বরকতপূর্ণ মোবারকপূর্ণ রাত্রিতে, এই রাত্রির বরকত আর হাসিলের জন্য, ফজিলতপূর্ণ মর্যাদা হাসিলের জন্য আমরা গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে তাওবা করব, ইস্তেগফার করব।
চার নাম্বার, অর্থাৎ চার নাম্বার যেটা আমরা করব সেটা হচ্ছে এই বরকত মুবারক রাত্রিতে, এই রাত্রির বরকত আর হাসিলের জন্য, ফজিলতপূর্ণ মর্যাদা হাসিলের জন্য আমরা আল্লাহ
আপনি আমি কত গুনাহ করছি এটা হয়তো আপনি ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না।
আপনি আমি কত গুনাহ করছি এটা হয়তো আপনি ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না।
আমি কত গুনাহ করছি এটা হয়তো আপনি না জানলেও আমি কিন্তু জানি, আল্লাহ কিন্তু ভালো করেই জানে।
আমি কত গুনাহ করছি এটা হয়তো আপনি না জানলেও আমি কিন্তু জানি, ভালো করেই জানি।
এই জন্য আমরা যেন এই রাত্রিতে আল্লাহর কাছে বেশি বেশি করে তাওবা ইস্তেগফারের মাধ্যমে ক্ষমা চাই।
এই জন্য আমরা যেন এই রাত্রিতে আল্লাহর কাছে বেশি বেশি করে তাওবা ইস্তেগফারের মাধ্যমে ক্ষমা চাই।
ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
যে ব্যক্তি ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছে তাওবা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলা তাকে এমন দিবে যেটা সে কল্পনা করতে পারবে না।
ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছে তাওবা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে আল্লাহ তাআলা তাকে এমন দিবে যেটা সে কল্পনা করতে পারবে না।
এই জন্য মনে রাখবেন, আপনি ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ আপনাকে শুধু ক্ষমাই করবে না, বরঞ্চ আপনার রিজিকে বরকত দিবেন, আপনার পেরেশানি দূর করে দিবেন, সংসারের ঝামেলা দূর করে দিবেন, ঋণ থেকে মুক্তি দান করবেন, যত রকমের অভাব অনটন আছেন সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবেন।
মনে রাখবেন, আপনি ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ আপনাকে ক্ষমাই করবেন না, বরং আপনার রিজিকে বরকত দিবেন, আপনার পেরেশানি দূর করে দিবেন, সংসারের ঝামেলা দূর করে দিবেন, ঋণ থেকে মুক্তি দান করবেন, যত রকমের অভাব সব কিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন।
এবং যদি স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং না হয়, আপনার স্বামী স্ত্রীর ভালোবাসাটাকে আল্লাহ তাআলা মজবুত করে দিবেন, বিল্ড আপ করে দিবেন।
এবং যদি স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং না হয়, আপনার স্বামী স্ত্রীর ভালোবাসাটাকে আল্লাহ তাআলা মজবুত বিল্ড আপ করে দিবেন।
সুবহানাল্লাহ বিহামদি। অনেক স্বামী স্ত্রীর ঝামেলা তো আছে যেগুলো বলতে হবে না, আমরা কিন্তু অনেকেই জানি।
স্বামী স্ত্রীর ঝামেলা তো আছে, এগুলো বলতে হবে না, আমরা কিন্তু অনেকেই জানি, অনেকের মনে রাখা আকাঙ্ক্ষা, মনের জ্বালা যা কিছু আছে ইস্তেগফারের মাধ্যমে।
অনেকের মনে রাখা আকাঙ্ক্ষা, অনেকের মনের জ্বালা যন্ত্রণা যা কিছু আছে ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা মাফ করে। এই জন্য চার নাম্বার, আমরা গুনাহ মাফের জন্য এই রাত্রিতে বরকতপূর্ণ মোবারকপূর্ণ রাত্রিতে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাইব।
চার নাম্বার, আমরা গুনাহ মাফের জন্য এই রাত্রিতে বরকত মুবারকপূর্ণ রাত্রিতে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাই।
গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলার কাছে কায়মানুবাক্যে সিজদায় কপাল ঠেকায়া তারপর আল্লাহর কাছে দোয়া করব।
গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলার কাছে কায়মানুবাক্যে সিজদায় কপাল ঠেকায়া তারপর আল্লাহর কাছে দোয়া করব।
এমনই কি নফল সালাতে বেশি বেশি ইস্তেগফার পড়ব এবং সিজদার মধ্যে যে শুধুমাত্র ওই যে মুখস্থ যেই দোয়াটা পারি, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এগুলোই শুধু বড় বড়, অন্যান্য দোয়াও পড়বো যেগুলো নবীজি বলেছেন।
এমনই কি নফল সালাতে বেশি বেশি ইস্তেগফার করব সিজদার মধ্যে যে শুধুমাত্র ওই যে যে দোয়াটা এগুলোই অন্যান্য দোয়াও কোরআন এবং হাদিস যে দোয়াগুলো উল্লেখ আছে, এই দোয়াগুলো পড়ে পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করেন, অবশ্যই দোয়াটা করবেন।
কোরআন এবং হাদিসে যে দোয়াগুলো উল্লেখ আছে এই দোয়াগুলো পড়ে পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা অবশ্যই দোয়াটা কবুল করবেন। পাঁচ নাম্বারে যেটা আমরা করব সেটা হচ্ছে অবশ্যই নফল রোজা আদায় করব।
পাঁচ নম্বরে যেটা আমরা করব সেটা হচ্ছে নফল রোজা।
আইয়ামে বীজের রোজা এতটা ফজিলতপূর্ণ রোজা, স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসে আইয়ামে বীজের রোজাগুলো রাখতেন, যেটা আমরা ওই শবে বরাতের রোজা নামে পরিচিত।
আইয়ামে বীজের রোজা এতটা ফজিলতপূর্ণ রোজা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসে আইয়ামে বীজের রোজা, যেটা আমরা ওই শবে বরাতের রোজা নামে বলি, এটা আসলে শবে বরাতের রোজা, এটা হচ্ছে আইয়ামে বীজ তেরো চোদ্দ তিনটা রোজা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়েন কখনো ছাড়েন প্রত্যেক মাসে, শাবান মাস এটা না, প্রত্যেক মাসেই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতেন।
এটা আসলে শবে বরাতের রোজা না, এটা হচ্ছে আইয়ামে বীজের রোজা। তেরো, চোদ্দ, পনেরো এই তিনটা রোজা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়েন নাই, কখনো ছাড়েন নাই। প্রত্যেক মাসে, শুধুমাত্র শাবান মাস এটা না, প্রত্যেক মাসেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতেন। শাবান মাসটা নবীজির কাছে একটু আলাদা এই জন্য ছিল, যেহেতু সামনে রামাদান আসন্ন, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে আমলের বেশি বেশি প্র্যাকটিস করতেন, রোজা বেশি বেশি অন্যান্য মাসের তুলনায় রামাদান মাসের পরেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন।
শাবান মাসটা নবীজির কাছে একটু আলাদা এই জন্য ছিল, রমাদান আসন্ন, শাবান মাসে আমলের বেশি বেশি প্র্যাকটিস, রোজা বেশি বেশি অন্যান্য মাসের রমাদান মাসের পরেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন।
এই জন্য কোনো কোনো হাদিস এসেছে পনেরো রোজার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দিনও বাদ দেন নাই যে রোজা রাখেন নাই।
এই জন্য কোনো হাদিসে এসেছে পনেরো রোজার পরে একটা দিনও বাদ দেন নাই যে রোজা রাখেন।
এই জন্য শাবান মাসে নবীজি এটাও দোয়া করেছেন রজব এবং শাবানে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রামাদান।
শাবান মাসে এটাও দোয়া করেছেন রজব এবং শাবানে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা।
আয় আল্লাহ, রজব শাবানের বরকত দেন, রামাদান পর্যন্ত পৌঁছায় দেন।
আয় আল্লাহ, রজব শাবানের বরকত দেন, রমাদান পর্যন্ত পৌঁছায়।
এজন্য রামাদান এটা হচ্ছে মুমিনের আমলের বসন্তকাল।
এই জন্য রমাদান এটা হচ্ছে মুমিনের আমলের বসন্তকাল।
সামনে যেহেতু রামাদান মাস, এজন্য এই শাবান মাসে আমরা বেশি বেশি করে আমলের প্র্যাকটিস করব।
সামনে যেহেতু রমাদান মাস, শাবান মাসে বেশি বেশি করে আমলের প্র্যাকটিস পাঁচটা আমলের কথা আমি আবার একটু রিমাইন্ডার দিতে চাই।
যে পাঁচটা আমলের কথা বলেছি, আমি আর একটু রিমাইন্ডার দিতে চাই। এক নাম্বার, শবে বরাতের রাতে কবর জিয়ারত করবেন।
এক নাম্বার, শবে বরাতের রাতে কবর জিয়ারত করবেন।
দুই নাম্বার, নফল রোজা আদায় করবেন।
দুই নাম্বার, রোজা আদায় করবেন।
তিন নাম্বার, মনের যে ইচ্ছা আকাঙ্ক্ষা আছে এগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করবেন ইসমে আজমের মাধ্যমে।
তিন নাম্বার, মনের যে ইচ্ছা আকাঙ্ক্ষা আছে এগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করবেন ইসমে আযমের মাধ্যমে।
আমরা ইসমে আজম অনেকেই হয়তো পারি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আমরা ইসমে আযম অনেকেই হতে পারি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতা লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু।
ইসমে আজম পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, এমন কোনো দোয়া নাই যে আল্লাহ কবুল করবে না।
ইসমে আযম করে আল্লাহর কাছে দোয়া করলেন, এমন দোয়া নাই যে আল্লাহ কি দোয়া আপনার কাছে বলবো?
কি দোয়া আপনার কাছে বলবো? আপনার মনেই তো আছে যে আপনি কোন দোয়া আল্লাহর কাছে পেশ করবেন।
আপনার মনেই তো আছে যে আপনি কোন দোয়া আল্লাহর কাছে পেশ করবেন।
আমি এক বাসায় বলে দিচ্ছি, এক বাক্যে বলে দিচ্ছি, এমন কোনো দোয়া নাই ইসমে আজম পড়ে আল্লাহর কাছে করলে আল্লাহ কবুল করে না।
আমি এক বাসায় বলে দিচ্ছি, এক বাক্যে বলে দিচ্ছি, এমন কোনো দোয়া নাই ইসমে আযম পড়ে আল্লাহর কাছে করলে আল্লাহ কবুল চার নাম্বার, আমরা তওবা ইস্তিগফার করে গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই।
চার নাম্বার, আমরা তাওবা ইস্তেগফার করে গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। যত গুনাহ করছি এগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন।
যত গুনাহ করছি আল্লাহর কাছে ক্ষমা চাই।
রহমান, গাফফার, সাত্তার নামের উসিলায় আল্লাহ তাআলা দেখবেন আমাদেরকে মাফ করে দিবেন।
রহমান, গাফফার, সাত্তার নামে উসিলায় আল্লাহ তাআলা দেখবেন আমাদেরকে মাফ করে দেবেন।
পাঁচ নাম্বার হচ্ছে আমরা নফল রোজা রাখবো, যেটা আইয়ামে বীজের রোজা, তেরো, চোদ্দ, পনেরো, এই তিন দিন রোজা রাখবো।
পাঁচ নাম্বার হচ্ছে আমরা নফল রোজা, যেটা আইয়ামে বীজ রোজা, তেরো, চোদ্দ, পনেরো, তিন দিন রোজা রাখবো।
স্বয়ং নবীজির হাদিস যেহেতু ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লি জামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন।
নবীজির হাদিস, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ওয়া ইয়াগফিরু লিজামিই ইল্লা লিমুশরিকিন আও মুশাহিদিন।
আল্লাহ যেন আমাদের অন্তরকে হিংসা বিদ্বেষ থেকে আল্লাহ তাআলা মুক্ত রাখেন, আল্লাহ তাআলা যেন শিরিকের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ যেন আমাদের অন্তরকে হিংসা বিদ্বেষ থেকে আল্লাহ তাআলা মুক্ত রাখেন, আল্লাহ তাআলা যেন শিরকের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন।
আমরা সবাই যেন এই শবে বরাত, এই মধ্য শাবান, এই নিসফে শাবানের বরকত এবং ফজিলত, মর্যাদা যেন আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে রাখেন, কপালে রাখেন।
সবাই যেন এই শবে বরাত, এই মধ্য শাবান, নিসফে শাবানের বরকত এবং ফজিলত, মর্যাদা যেন আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে রাখেন, কপালে রাখেন, সেই তৌফিক যেন আমাদেরকে দান করেন।
আল্লাহ সেই তৌফিক যেন আমাদেরকে দান করেন। পড়ে না আমি।